ডুরান্ড কাপকেই পাখির চোখ করছে Mohun Bagan সুপার জায়ান্ট। লিগ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে তারা নকআউট পর্বে উঠল। এখান থেকে ট্রফি দেখছে Mohun Bagan, আর সে কারণেই কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে আপাতত খেলবে না তারা, জানিয়ে দিল Mohun Bagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। আইএফএকে এই মর্মে চিঠিও দিয়েছে তারা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
প্রসঙ্গত, আগামী 13 তারিখ বুধবার Mohun Bagan মাঠে ম্যাচ ছিল মেজারার্সের সঙ্গে Mohun Bagan সুপার জায়ান্টের। দীর্ঘদিন পর গড়ের মাঠে ফিরছে কলকাতা লিগ, এমনই সম্ভাবনা থাকলেও Mohun Bagan এরই আপত্তিতে আইএফএ ম্যাচ সরিয়ে নিয়ে যায় নৈহাটিতে। কিন্তু Mohun Bagan যে যুক্তি দিয়েছে তা কিন্তু বেশ যুক্তিগ্রাহ্য। প্রসঙ্গত, গত 8 আগস্ট প্রথম চিঠি দিয়ে জানায় Mohun Bagan সুপার জায়ান্ট, আর এদিন কলকাতা লিগে তাদের ম্যাচ না দেওয়ার জন্য আবেদন জানালো Mohun Bagan. প্রসঙ্গত, ডুরান্ড কাপে 16 জন ফুটবলার নথিভুক্ত করেছে Mohun Bagan, যারা নিয়মিত কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে Mohun Bagan এর হয়ে খেলে। তার মধ্যে পাসাং দীপেন্দু বিশ্বাসের মতো 8 থেকে 9 জন ফুটবলার ডুরান্ড কাপে রয়েছেন, যারা টিম লিস্টে থাকেন অথবা মাঠে নামেন। এই পর্যায়ে Mohun Bagan সুপার জায়ান্ট যখন ডুরান্ড কাপকে পাখির চোখ করছে, তখন কলকাতা লিগকে তারা এই মুহূর্তে ধর্তব্যের মধ্যে রাখছেন না। তাদের আবেদন, ডুরান্ড কাপ শেষ হলে কলকাতা লিগের জন্য সূচি দেওয়া হোক Mohun Bagan কে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।